জীবনের গল্পগুলো হয়তো এমনই হয়, এই দুঃখ তো এই আনন্দ। রবিবার বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামার অপেক্ষা, তখন ফেসবুক জুড়ে উঠল এক ঝড়, যে ঝড়ের নাম Shakib Khan Shabnam Bubly. Life in USA লিখে জুড়ে দিয়েছেন কয়েকটি ইমোজি, হ্যাশট্যাগ দিয়েছেন আমেরিকা। এমন ক্যাপশনের সাথে 11টি ছবি পোস্ট করেছেন শবনম Bubly. ব্যাস, তাতেই নেট দুনিয়া গরম। যে সম্পর্ক নিয়ে এত কথা, এত আলাপ, এত তর্ক, এত বিতর্ক, এত প্রশ্ন আর নানা উত্তর, সব যেন মুহূর্তেই থমকে গেল। এক একটা ছবি যেন হাজারো প্রশ্নের উত্তর। সম্প্রতি আমেরিকা গেছেন Shakib Khan. এই নায়ক যাওয়ার কয়েকদিনের মাথায় একমাত্র ছেলে বীরকে নিয়ে সেখানে পাড়ি জমান নায়িকা শবনম Bubly. সেখানেই ক্যামেরাবন্দি হয়েছেন এই দম্পতি। পোস্ট হওয়া কোনো ছবিতে পাশাপাশি হাঁটছেন Shakib Khan শবনম Bubly, কোনোটিতে আবার ছেলে বীরের সাথে খুনসুটিতে মেতেছেন দুজনে। এ যেন সময়কে থামিয়ে দেওয়ার মতো ছবি। চলচ্চিত্রের মানুষ বলেই হয়তো তাদের জীবনের গল্পটাও সিনেমার চিত্রনাট্যের মতো করেই সাজানো। যে গল্পে জোয়ার আছে, আছে ভাটা, দিন শেষে হয় সফল সমাপ্তি। তবে কি Shakib Khan শবনম Bubly গল্পের নতুন সূচনা হলো? তবে কি আবারও সুখে শান্তিতে বসবাস করিবেন তারা? তবে কি আবারও রূপালী পর্দায় জুটি হয়ে হাজির হবেন দুজনে? সময়ের সাথেই মিলবে এই প্রশ্নগুলোর উত্তর। Shahrin Jebin, channel 24।